আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন যে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতাভুক্ত কর্মকর্তা এবং কর্মচারীদের মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়ে পর্যালোচনা কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির কাজ কি, কেন কমিটি গঠন করা হলো, এর আগে কি কোনো কমিটি হয়েছিল, বর্তমান সরকার কি ভাবছেন, কর্মচারীগণ কি ভাবছেন, বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডে কর্মচারীগণ। মহার্ঘ ভাতা আসলে কি, দুই হাজার তেরো সালে মহার্ঘ ভাতায় কি কি সুবিধা দেওয়া হয়েছিল, দুই হাজার উনিশ সালের প্রস্তাবিত তিনটি ইনক্রিমেন্ট এবং পে স্কেল নিয়ে কি বলা হয়েছিল, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেব প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে সাত সদস্যের যে কমিটি গঠন করা হয়েছে সে বিষয়ে। মূলত বাংলাদেশ সরকারি কর্মে নিয়োজিত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতাভুক্ত কর্মকর্তা এবং কর্মচারীদের অনুকূলে মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়টি পর্যালোচনা কমিটি সুপারিশ প্রণয়নের লক্ষ্যে এই কমিটি গঠন করা হয়েছে। উপসচিব সৈয়দ আলী বিন হাসানের সই করা আদেশে এই তথ্য উল্লেখ করা হয়েছে। বৃহস্পতিবার বারো ডিসেম্বর অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রবিধি অনুবিভাগ প্রবিধি তিন শাখা থেকে এই সংক্রান্ত কমিটি গঠন করে অফিস আদেশ জারি করা হয়েছে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কমিটির আহ্বায়ক করা হয়েছে প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে, আর সদস্য এবং সদস্য সচিব হিসাবে যারা আছেন তাদের তালিকা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কমিটির কার্য পরিধিতে বলা হয়েছে, কমিটি মহার্ঘ ভাতার প্রযোজ্যতা এবং প্রাপ্যতার বিষয়ে পর্যালোচনা করবে এবং প্রয়োজনীয় সুপারিশ দাখিল করবে। কমিটি প্রয়োজনে এক বা একাধিক কর্মকর্তাকে কো অপ্ট করতে পারবে। এখন আমরা দেখে নেব দুই হাজার নয় সালের জাতীয় বেতন স্কেল জারি করার পর দুই হাজার তেরো সালে মহার্ঘ ভাতা প্রদানের আদেশ জারি করা হয় সে বিষয়ে। সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা এবং কর্মচারীদের প্রতি মাসের বেতনের সাথে বিভিন্ন অনুপাত এবং হারে মহার্ঘ ভাতা প্রদান করা হয়। মূলত দ্রব্যমূল্যের সাথে সমন্বয় এবং মুদ্রাস্ফীতির সাথে বাজার মূল্যের সমন্বয়ে জীবনযাত্রার মান ঠিক রাখতে এই ভাতা দেয়া হয়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাত দশ দুই হাজার তেরো সালে মহার্ঘ ভাতা অনুযায়ী সেই প্রজ্ঞাপনটি। প্রজ্ঞাপনে বলা হচ্ছে, জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং অর্থলগ্নি প্রতিষ্ঠানসমূহের সকল কর্মকর্তা এবং কর্মচারী এবং সামরিক বাহিনীর সকল সদস্যকে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে তাদের মূল বেতনের বিশ শতাংশ হারে মাসিক সর্বনিম্ন পনেরোশো টাকা এবং সর্বোচ্চ ছয় হাজার টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। অবসর উত্তর অর্থাৎ পিআরএল এ থাকা কর্মকর্তা এবং কর্মচারীগণ ছুটি পূর্বকালীন সর্বশেষ প্রাপ্য মূল বেতনের ভিত্তিতে উপরিউক্ত হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। এক জুলাই দুই হাজার তেরো খ্রিস্টাব্দ তারিখ হতে পরবর্তী নতুন জাতীয় বেতন স্কেল কার্যকর হওয়ার তারিখের পূর্ব পর্যন্ত যে সকল কর্মকর্তা এবং কর্মচারী পেনশনে গমন করেছেন বা করবেন, তাদের মূল বেতনের সাথে এই মহার্ঘ ভাতা যোগ করে পেনশনের নির্ধারণের সুবিধা প্রাপ্য হবেন। সাময়িক বরখাস্তকৃত কর্মকর্তা বা কর্মচারীগণ সাময়িক বরখাস্তের তারিখের পূর্বের মূল বেতনের পঞ্চাশ শতাংশ এর উপর বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। সরকার হতে পেনশন গ্রহণকারী কর্মকর্তা কর্মচারীগণ পেনশনের বিদ্যমান অংশের উপর বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারীগণ একই হারে এই মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। জাতীয় বেতন স্কেলের আওতায় চুক্তিভিত্তিক নিয়োজিত কর্মকর্তা বা কর্মচারীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োজিত পদে নির্ধারিত মূল বেতনের ভিত্তিতে এই সুবিধা প্রযোজ্য হবে। তবে শর্ত থাকে যে তিনি পেনশনভোগী হলে নিট পেনশন কিংবা চুক্তিভিত্তিক নিয়োজিত পদের মূল বেতনের ভিত্তিতে যে কোনো এক ক্ষেত্রে এই মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। বিনা বেতনে ছুটিতে থাকাকালীন কর্মকর্তা বা কর্মচারীগণ এই সুবিধা প্রাপ্য হবেন না এবং যে সকল অবসর গ্রহণকারী কর্মকর্তা এবং কর্মচারী তাদের গ্রোস পেনশনের একশো শতাংশ অর্থাৎ সম্পূর্ণ অংশ সমর্পণ করে এককালীন আনুতোষিক উত্তোলন করেছেন, তাদের ক্ষেত্রে এই সুবিধা প্রাপ্য হবেন না। সরকারের রাজস্ব বাজেট হতে প্রদত্ত অনুদানে পরিচালিত প্রতিষ্ঠান ব্যতীত অন্যান্য স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং অর্থলগ্নি প্রতিষ্ঠানসমূহের কর্মকর্তা বা কর্মচারীগণকে এই মহার্ঘ ভাতা প্রদান বাবদ প্রয়োজনীয় ব্যয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহের নিজস্ব বাজেট হতে মেটাতে হবে। এই আদেশ জনস্বার্থে জারি করা হলো এক জুলাই দুই হাজার তেরো খ্রিস্টাব্দ তারিখ হতে এবং এই প্রজ্ঞাপনটি জারি করেছেন মোহাম্মদ এমদাদুল হক, অতিরিক্ত সচিব, রাষ্ট্রপতির আদেশক্রমে। আবার আপনারা জেনে থাকবেন যে এর আগে এক ডিসেম্বর দুই হাজার উনিশ সালের একটি সিদ্ধান্ত মোতাবেক বাংলাদেশ সচিবালয় প্রশাসনিক কর্মকর্তা কল্যাণ সমিতি তিনটি বিশেষ ইনক্রিমেন্ট এবং নবম পে কমিশন আবেদনের প্রেক্ষিতে মন্ত্রী পরিষদ বিভাগ হতে উপসচিব এর স্বাক্ষরিত পত্রটি সচিব অর্থ মন্ত্রণালয় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রেরণ করা হয়েছে। এই সংক্রান্ত অগ্রগতির কপি সংযুক্ত করা হলো, আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। কিন্তু তৎকালীন সরকার এমনটি আর করেননি। কেন করেননি সেদিকে আপাতত আমরা যাচ্ছি না। এখন আমরা দেখে নেব এই মহার্ঘ ভাতা মূলত কেন দেয়া হয়। মূলত নিয়োগকারী বা মালিক কর্তৃক নিয়োগকৃত কর্মচারীগণকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম বেড়ে যাওয়ার সাথে জীবনযাপনে কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা দেয়া হয় তাই হলো মহার্ঘ ভাতা। মূল বেতনের নির্দিষ্ট শতকরা অংশ বেতনের সাথে অতিরিক্ত প্রদান করা হয়। এটি প্রতি মাসেই দেয়া হয়ে থাকে। যেমন কারো মাসিক বেতন দশ হাজার টাকা আর মহার্ঘ ভাতা যদি বিশ শতাংশ হারে বাড়ে সেক্ষেত্রে তার বেতন বাড়বে দুই হাজার টাকা। সরকারি বা বেসরকারি উভয় ক্ষেত্রে প্রতিষ্ঠান মহার্ঘ ভাতা দেয়া হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে মহার্ঘ ভাতা চালু করা হয় এবং তারপর থেকে তা খাদ্য ভাতা নামে পরিচিত হয়। ওল্ড টেক্সটাইল ভাতা উনিশশো সাতচল্লিশ সালে চালু করা হয়েছিল এবং উনিশশো তিপ্পান্ন সালে সংশোধিত টেক্সটাইল ভাতা হিসাবে পুনঃপ্রবর্তিত হয়েছিল। বর্তমান বাজার মূল্যের সাথে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীগণের বেতন ভাতার সমন্বয়ে কোনোভাবেই বার্ষিক ফাইভ পার্সেন্ট বেতন বৃদ্ধি আর নামমাত্র এক হাজার টাকার প্রণোদনা ভাতার মাধ্যমে সময় পার করতে পারছে না।
দ্রুত গতিতে দ্রব্যমূল্য বৃদ্ধি এবং জীবনযাত্রার মানের সাথে খাপ খাওয়াতে মহার্ঘ ভাতা প্রদান আবশ্যক হয়ে পড়েছে। দুই হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেল জারির পর সম্প্রতি শিক্ষানবিশ কাল শেষে ব্যাংকারদের সর্বনিম্ন বেতন উনচল্লিশ হাজার টাকা, বেসরকারি খাতের ব্যাংকের কর্মকর্তা বা কর্মচারীদের সর্বনিম্ন বেতন ভাতা বেঁধে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক বলছে, ব্যাংক কর্মকর্তা বা কর্মচারীদের একনিষ্ঠতা, নৈতিকতা, মনোবল আর কর্মস্পৃহা অটুট রাখার লক্ষ্যে তাদের যথাযথ বেতন ভাতা প্রদান আবশ্যক। মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, পরিদপ্তর, দপ্তরে নিয়োগ বা পদোন্নতি সংশ্লিষ্ট কাজে সম্মানী পারিতোষিক হার পুনর্নির্ধারণ করে চল্লিশ পার্সেন্ট বাড়ানো হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্যাংক কর্মকর্তা এবং কর্মচারীদের প্রারম্ভিক বেতন ভাতাদি। ব্যাংকের কর্মকর্তা শিক্ষানবিশকালে ন্যূনতম বেতন পান আঠাশ হাজার টাকা, শিক্ষানবিশ সমাপ্ত শেষে উনচল্লিশ হাজার টাকা, ক্যাশ অফিসারের ক্ষেত্রে ছাব্বিশ হাজার টাকা, পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা প্রহরী বা অফিস সহায়কের ক্ষেত্রে চব্বিশ হাজার টাকা। আমরা এখন দেখে নেব এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীগণ কি ভাবছেন মূলত এই মহার্ঘ ভাতা নিয়ে। সম্রাট আলমগীর তিনি বলছেন, মহার্ঘ ভাতা বেসিকের হারে না হয়ে বাজারের সাথে সামঞ্জস্য রেখে কোনোরূপ বৈষম্য সৃষ্টি না করে যৌক্তিক হারে নির্ধারণ করতে হবে, এটা আমাদের প্রাণের দাবি। রাকিব হোসাইন তিনি বলছেন, দুই হাজার পনেরো সালে কর্মকর্তা বান্ধবী অষ্টম পে স্কেল দিয়ে আপনারা কর্মচারীদের জন্য যে বৈষম্য সৃষ্টি করেছেন তা কর্মচারীগণ সারা জীবন মনে রাখবে। তাই দুই হাজার চব্বিশে এসে একটি কথাই বলতে চাই, মহার্ঘ ভাতায় যেন কোনো পার্সেন্টেজ না থাকুক, সকলের জন্য সমপরিমাণ টাকা ঘোষণা করা হোক। না হলে দুই হাজার পনেরো সালে বৈষম্যমূলক অষ্টম পে স্কেলের মতো কম বেতনে কর্মচারীদের আবার নতুন করে একটি বৈষম্যমূলক মহার্ঘ ভাতা দেখতে পাবো। আব্বাস আলী তিনি বলছেন, বৈষম্যহীন মহার্ঘ ভাতা চাই, সর্বনিম্ন পনেরো হাজার টাকা এবং সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা। আবরার ফাহিম তিনি বলছেন, আদর্শ রাষ্ট্র নিশ্চিতে আন্তর্জাতিক বাজার দরের ভিত্তিতে সরকারি কর্মচারীদের বেতন ভাতাদি নিশ্চিত করার সময়ের দাবি। মহার্ঘ ভাতা প্রদানের জন্য কমিটি গঠনকে সাধুবাদ জানাই। মহার্ঘ ভাতা ন্যায্যতার ভিত্তিতে হোক, সর্বশেষ ধাপের কর্মচারীর অন্তত দশ হাজার টাকা বৃদ্ধি করা হোক। মহার্ঘ ভাতার সাথে বাড়ি ভাড়া বাবদ প্রদত্ত ভাতা বেতনের অন্তত শতকরা প্রদান করা উচিত। পবিত্র মণ্ডল তিনি বলছেন, বৈষম্য মুক্ত বাংলাদেশে বৈষম্য মুক্ত মহার্ঘ ভাতা চাই। ফয়জুল্লাহ সাইদ তিনি বলছেন, আবেগ নয় বিবেক দিয়ে বলতেছি, মহার্ঘ ভাতা সর্বোচ্চ চার কি পাঁচ হাজার দিতে পারে, দশ কিংবা বিশ হাজার নিয়ে হুদাই লাফাবেন না। এমডি এস কে সালাম তিনি বলছেন, পে স্কেল দীর্ঘমেয়াদী হলে জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ থেকে কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা চালু করুন, কারণ কর্মচারীদের জীবন বাঁচানো দায় হয়ে পড়েছে। তো এভাবে বিভিন্ন রকম কর্মচারীগণ, বিশেষ করে এগারোতম বিশতম গ্রেডের কর্মচারীগণ বিভিন্ন রকম মতামত প্রকাশ করেছেন তাদের মহার্ঘ ভাতার দাবি নিয়ে। উপরোক্ত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু ধারণা করা যায় যে মহার্ঘ ভাতা চলতি বছরে ঘোষণা হতে পারে। তাই এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের বর্তমান অসহায় অবস্থা থেকে উত্তরণের ন্যূনতম উপায় হচ্ছে মূলত এই মহার্ঘ ভাতা জারি। এটি জারি করা হলে বাজার মূল্যের সাথে কিছুটা হলেও মানিয়ে নিতে পারবে কর্মচারীগণ। তবে কর্মচারীগণ প্রত্যাশা করছেন এই মহার্ঘ ভাতা যেন অবশ্যই বৈষম্যমূলক হয়, কারণ একই বাজারে কর্মকর্তা এবং কর্মচারীগণ উভয়ই কেনাকাটা করেন, সেক্ষেত্রে মহার্ঘ ভাতাও যেন সবার সমানভাবে বৃদ্ধি পায়, এমনটি প্রত্যাশা করছেন কর্মচারীবৃন্দ, বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীগণ। সবার আশা পূরণ হোক এবং বৈষম্য মুক্ত একটি মহার্ঘ ভাতা চালু হোক, সেই প্রত্যাশাই করি। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।